আজকে আমরা একটা অঙ্ক দেওয়া আছে এবং প্রমাণ করতে বলছে এটা সমান এটা প্রমাণ করতে বলছে, তাহলে আমরা এটা লিখে নিলাম। তাহলে এখানে নেওয়ার পর কি করতেছি, এই ওয়ানের সাথে এই এটাও যোগ করতেছি, এটাও যোগ করতেছি, মানে ওয়ানের সাথে এই বাকি দুইটা যোগ করতেছি, জোটের সংখ্যা। তাহলে এও যোগ করতেছি, এ স্কোয়ার যোগ করতেছি, তাহলে ওয়ান ছিল, ওয়ানের সাথে এ যোগ এবং এ স্কোয়ার যোগ করলাম, বাকি যা ছিল তাই রাখলাম। সেমভাবে এ স্কোয়ার ছিল, তাহলে এ স্কোয়ার সাথে ওয়ান যোগ এবং এ যোগ, এ স্কোয়ার সাথে ওয়ান যোগ এ যোগ করলাম, বাকি যা ছিল তাই, বাকি এ আর এটা ছিল তাই। সেমভাবে এর সাথে কি করতেছি, এ স্কোয়ার যোগ করতেছি প্লাস ওয়ান যোগ করতেছি, যোগ করলাম, যোগ করে বাকি যা ছিল তাই। যোগ করার পর কী করলাম, আমরা এই অঙ্কটাতে সাজায় নিলাম। তাহলে এ স্কোয়ার আগে নিলাম, এ স্কোয়ার সাজা নিলাম, তাহলে এ নিলাম, তারপরে ওয়ান নিলাম, প্রত্যেকটাতে এ স্কোয়ার আগে নিলাম, পরে এ নিলাম, তারপরে ওয়ান সাজা নিলাম। সাজা নেওয়ার পর বাকি যা ছিল তাই থাকলো। সাজায় নেওয়ার পর এখন কাজ হলো কি, এখান থেকে এখানেও এই কলাম থেকে একই মান, প্রত্যেকটা A square plus A one, A square plus A one, A square plus A one, তাহলে প্রত্যেকটা একই মান। তাহলে এই কলাম থেকে আমরা কি করলাম, এ স্কোয়ার প্লাস এ ওয়ানটা কমন নিলাম। কী করলাম, এ স্কোয়ার প্লাস এ ওয়ানটা কমন নিলাম। কমন নিলে কী থাকে, কিছু থাকে না, ওয়ান ওয়ান থাকে, এখানে ওয়ান ওয়ান থাকে, আর বাকি এগুলো যা ছিল তাই থাকে। সেমভাবে এখন করবো কি, আমরা জিরো নিয়ে আসবো। জিরো নিয়ে আসতে গেলে কী করতে হবে আমাদের, তাহলে এখন আমরা এখান থেকে কি করতেছি, এটা থেকে এটা বিয়োগ করতেছি, এটা থেকে এটা বিয়োগ, তাহলে ওয়ান ছিল, ওয়ানের সাথে এ এটা নিয়ে যায় বিয়োগ করতেছি। সেমভাবে এই ওয়ানের সাথে এটা যায় বিয়োগ করতেছি। বিয়োগ যদি করি তাহলে এর সাথে এ মাইনাস ওয়ান করলাম এবং ওয়ানের সাথে মাইনাস এ স্কোয়ার করতেছি, অর্থাৎ এ ওয়ান ছিল, এই ওয়ানের সাথে নিচের ওয়ানটা যায় বিয়োগ করতেছি। সেমভাবে এই ওয়ানটা ছিল, এই নিচের ওয়ানটা যায় বিয়োগ করতেছি, ওয়ান ছিল ওয়ান থাকলো। সেমভাবে এ ছিল এ, তাহলে এই ওয়ানটা যায় তার সাথে বিয়োগ করতেছি, এ মাইনাস ওয়ান হয়ে যাচ্ছে। তখন ওয়ান ছিল, তখন এই নিচের এ স্কোয়ারটা যায় বিয়োগ করতেছি, তাহলে one minus A square, one minus A square, তাহলে এ স্কোয়ার ছিল এ স্কোয়ার থাকলো। সেমভাবে এ স্কোয়ার সাথে ছিল, তাই এটা যায় উপর বিয়োগ হয়ে গেল, তাহলে বিয়োগ হয়ে গেল। এ ছিল মাইনাস ওয়ান, এ ছিল, এর সাথে ওয়ানটা যায় বিয়োগ হয়ে যাবে, তাহলে এ মাইনাস ওয়ান বাকি যা ছিল। তাহলে ওয়ান ওয়ান বিয়োগ করলে কি জিরো, ওয়ান ওয়ান বিয়োগ করলে জিরো, এটা তাহলে আমি আগেই বলছিলাম, তাহলে এই জিরোর সংখ্যা যে পাশে বেশি থাকবে সেই সারি কলাম বাদ দেবো। তাহলে এই সারি এই কলাম এবং এই সারি বাদ, তাহলে এই কলাম এবং সারি বাদ দিই, তাহলে থাকতেছে কি এখানে এ মাইনাস ওয়ান থাকতেছে, ওয়ান মাইনাস এ স্কোয়ার থাকতেছে, এখানে থাকতেছে এ স্কোয়ার মাইনাস এ এবং এ মাইনাস ওয়ান, তাহলে এটুকু থাকে। এখান থেকে যদি এটা কমন নেই, তাহলে এখানে এ স্কোয়ার মাইনাস এ আছে, তাহলে এ স্কোয়ার মাইনাস এ আছে, তাহলে এখান থেকে যদি আমরা এ কমন নেই কি থাকে, এ মাইনাস ওয়ান থাকে, আর এখানে আছে ওয়ান মাইনাস এ স্কোয়ার, কি আছে ওয়ান মাইনাস এ স্কোয়ার। আমরা যদি এই জিনিসটাকে এভাবে করে নিই, মাইনাসটা আগে নিই, নিয়ে এই স্কোয়ারটাকে সামনে নিই এবং মাইনাস যদি ওয়ান দিই, তার মানে কি এই জিনিসটা যে কথা এটা ওই একই কথা, কেননা এর সামনে যদি আমি এ মাইনাস দ্বারা গুণ করে দিই, প্লাস আছে সামনে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার আর মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হয়ে যায়। এটা কেন করলাম, এটা কেন করে নিলাম, এই অঙ্কটাতে প্রত্যেকটাতে এ মাইনাস ওয়ান আছে, এ মাইনাস ওয়ান আছে, এ মাইনাস ওয়ান হচ্ছে, আর এটা যদি আমি উল্টায় না রাখি তাহলে হবে ওয়ান মাইনাস এ, তখন অঙ্কটা আবার পরবর্তীতে চিহ্ন পরিবর্তন করতে হবে। এই জন্য আমরা এখনই চিহ্ন পরিবর্তন করে নিচ্ছি। তাহলে মাইনাস যদি সামনে দিই তাহলে থাকে কি এ স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে আমরা যদি মনে করি এটা এ স্কোয়ার মাইনাস ওয়ানের উপর যদি স্কোয়ার মনে করি, ওয়ানের উপর স্কোয়ার দিলে তো ওয়ানই হয়, স্কোয়ার ওয়ানের উপর যতই power দিই সেই সংখ্যাটা ততই। তাহলে A square minus B square যদি সূত্রে ফেলে তাহলে কী হবে, A minus A plus B into A minus B, A plus B into A minus B। তাহলে আমরা এখান থেকে কী মান পাইলাম, এখান থেকে তাহলে এর সামনে মাইনাসটা থাকবে, মাইনাস যেহেতু নিয়েছিলাম মাইনাস থাকতেছে, তারপর থাকতেছে কি A plus B A plus one into A minus one। তাহলে এখান থেকে আমরা এটা পাই। তাহলে এই যে আমরা এখান থেকে মানটা, এই বাকি যা ছিল প্রথমে যা মান ছিল তাই, এটা যা ছিল তাই, এটা যা শুধু পরিবর্তন করলাম, এই যে মাইনাসটা নিয়ে এই যে এখানে ছিল এই মানটা ছিল ওয়ান মাইনাস এ স্কোয়ার ছিল, এখান থেকে আমরা করলাম minus A plus one into A minus one, কীভাবে করে দেখাই দিলাম। এরপরে এখানে ছিল কি এ স্কোয়ার মাইনাস ওয়ান ছিল, এই যে এ স্কোয়ার মাইনাস ওয়ান ছিল, তাহলে এখান থেকে এ কমন নিলাম, তাহলে এ কমন নিলে এ মাইনাস ওয়ান থাকে, এটা এ মাইনাস ওয়ান থাকে, আর এটা আগেই ছিল। তাহলে এখন আমরা করতেছি কি এখান থেকে যে এই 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 কলাম থেকে কি নিচ্ছি আমি এ মাইনাস ওয়ান কমন নিচ্ছি, এই কলাম থেকে এ মাইনাস ওয়ান কমন নিচ্ছি, এবং পরে এটা থেকে আমরা কমন নিচ্ছি কি এ মাইনাস ওয়ান। অথবা এটাও এভাবে নেওয়া যায় যে এই সারি থেকে নিচ্ছি এ মাইনাস ওয়ান, এই সারি থেকে নিচ্ছি এ মাইনাস ওয়ান। তাহলে এই সারি থেকে যদি এ মাইনাস ওয়ান কমন নেই তাহলে কী থাকে, এখানে কিছু থাকে না, ওয়ান থাকে। এখান থেকে এ মাইনাস ওয়ান কমন নিলে কী থাকে, এ মাইনাস ওয়ান কমন নিলে কী থাকে মাইনাস এ প্লাস ওয়ান, এদিকে minus A plus one, A minus one চলে গেলে কী থাকে এ থাকে, এ ছিল। এখান থেকে এ মাইনাস ওয়ান চলে গেলে কী থাকে ওয়ান থাকে। তাহলে এখন আমাদের এই যে A square plus A plus one থাকলো, আর A minus one A minus one একই জিনিস, তাহলে একটা লিখে তারপর যদি স্কোয়ার দিই তাহলে তো হয়ে যায়। সেমভাবে এখন কী করবো, ওয়ান ওয়ান গুণ করলে কি ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে আড়াআড়ি গুণ করতে হবে, এখন ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান ওয়ান, তার সাথে কি সূত্রের মাইনাস, তাহলে মাইনাস আর এ মাইনাস কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। তখন এ আর এ গুণ করলে কি এ স্কোয়ার আর এর সাথে গুণ করলে, অর্থাৎ এই জিনিসটা হচ্ছে এভাবে যে এখানে আমাদের মানটা আছে কি এই মানটা এখানকার, তাহলে আমাদের একটা তো গুণ করলাম ওয়ান, তাহলে সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস, আবার এখানে আমার কি আছে মাইনাস আছে, তাহলে মাইনাস আছে, তাহলে এটা এ দ্বারা যদি গুণ করি তাহলে কি হবে minus A square, minus A square এবং মাইনাস এই প্লাসে মাইনাসে মাইনাস হবে কি মাইনাস এ দ্বারা ওয়ানকে গুণ করলে এই হবে। অর্থাৎ আমার প্রথম এমনি এই মাইনাসটা বাদ, আমরা যদি এমনি গুণ করি এর সাথে গুণ করতেছি কি এ প্লাস ওয়ান যদি গুণ করি তাহলে এ এ গুণ করলে কি হয় এ স্কোয়ার, আর ওয়ানের সাথে এ গুণ করলে কি হয় এ হয়, এতটুকু তো হয়। যেহেতু এখন চিহ্ন কি আছিল, চিহ্ন যেহেতু সূত্রের মাইনাস, এই সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস, এবং এইখানকার আমার সূত্রের এই মাইনাস দ্বারা যদি গুণ করি, এই মাইনাস দ্বারা এখানকার এই মাইনাস ছিল, তাহলে এই মাইনাস দ্বারা যদি গুণ করে দিলে কী হবে মাইনাস এ স্কোয়ার এবং প্লাসে মাইনাসে মাইনাস এ, তাহলে আমার এই মাইনাসের জন্য এটা হলো। এখন আমার সূত্রের মাইনাস, একটা গুণ করার পর তো সূত্রের মাইনাস দিতে হয়, সূত্রের মাইনাস দ্বারা যদি গুণ করি, সূত্রের মাইনাস দ্বারা যদি গুণ করি তাহলে মাইনাসে মাইনাস কী হয়ে যাবে এ স্কোয়ার প্লাস হয়ে যাবে এবং মাইনাসে মাইনাসে প্লাস এ হয়ে যাবে, অর্থাৎ এ স্কোয়ার প্লাস এ। এই জন্য একবার লিখছিলাম আমরা এ স্কোয়ার প্লাস এ। তাহলে এটাকে যদি আমি সাজাই লিখি, সাজাই লিখলে কীভাবে পাই A square plus A plus one, তাহলে A square plus A plus one, তাহলে আমাদের এখানে A square plus A plus one সাজাই লিখলাম, তাহলে এখানেও হইলো A square plus A square plus one, তাহলে একই জিনিস, এটা যে কথা এটাও সে কথা একই, তাহলে দুইটা জিনিস, ওই জন্য কি একটা লেখার পর তারপর যদি স্কোয়ার দিই তাহলে হয়ে গেল দুইটা।
তাহলে দুইটা যখন হয়ে গেল তখন এখানে দেখা যাচ্ছে যে A square plus A plus one whole square এবং A minus one whole square, তাহলে আমি দুইটাই একসাথে লেখার পর একবারে পুরোটার উপর হোল স্কোয়ার দিলাম, হোল স্কোয়ার দেওয়া যায়। এবং এখানে A square minus A minus one এবং A square plus A plus one, তাহলে এটাকে আমি যদি উৎপাদকের সূত্র করি, A cube minus B cube যদি সূত্র চিন্তা করি, তাহলে A cube minus B cube, এটাকে যদি আমি A cube minus B cube চিন্তা করি তাহলে কী হয়, সূত্র হয় কি A minus B into A square plus A B plus B square. তাহলে এটার সাথে আমি যদি কম্পেয়ার করি বা তুলনা করি তাহলে এই জিনিসটা সেম, এ মাইনাস বি, এটাকে এ ধরতেছি বিটাকে ওয়ান ধরতেছি, তাহলে A minus B into A square plus A B, A B এখানকার সূত্রে এ বি কি এ বি এ বি, তাহলে এ ওয়ানের সাথে এ গুণ করলে কি হয় এ হয়, প্লাস এই যে প্লাস প্লাস, তাহলে ওয়ান, ওয়ানটা কি বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে কি বিটা হচ্ছে ওয়ান, এই যে ওয়ান, তাহলে বির উপর স্কোয়ার করলে কি ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হয়ে যায়। তাহলে এটা কি লেখা যায় একবারে, এটার পরিবর্তে লেখা যায় A cube minus B cube. তাহলে A cube minus B cube মানে হচ্ছে কি, এখানে হচ্ছে এ কিউব মাইনাস ওয়ানের উপর কিউব, ওয়ানের উপর কিউব করলে তো ওয়ানই হয়, ওয়ানের উপর যতই power দেয় ততই সমস্যা নেই, তাহলে এটা মান হচ্ছে এত, দিয়ে তারপর যেহেতু স্কোয়ার ছিল স্কোয়ার, তাহলে আমার এটাই প্রমাণ করতে বলছিল যে বাম পক্ষ সমান আমরা ডান পক্ষ প্রমাণ করলাম। সমাধান করব ক্র্যামারের নিয়মের সমাধান। তাহলে একটা সমীকরণ দেওয়া আছে তিনটা, তাহলে এখানকার হচ্ছে কি দেওয়া আছে, যেটা দেওয়া আছে এটা লিখে নিলাম। তাহলে এখানে হচ্ছে ডি, ডি মান বের করব। তাহলে ডি মানটা কীভাবে বের করবো সেটা হচ্ছে কি করবো আমরা, যে এক্স ওয়াই জেড এর সাথে যে সহগগুলো আছে সেই মানগুলো নিব, অর্থাৎ এক্স এর সাথে যে মান আছে 2, তাহলে এই জন্য 2 নিলাম। এই ওয়াই এর সামনে কিছু নেই মানে 1, তার চিহ্ন সহ নিতে হবে, -1, এই যে -1, জেড এর সামনে কিছু নেই মানে কি 1 আছে, তাহলে 1 নিলাম। এক্স এর সামনে কি 1, কিছু নেই মানে 1 আছে, ওয়াই এর সামনে কি 2, তাহলে 2 নিলাম। সেমভাবে জেড এর সামনে কি -2, জেড -2 নিলাম, এক্স এর সামনে কি 3, এজন্য 3 নিলাম, ওয়াই এর সামনে কি -3, -3 নিলাম, জেড এর সামনে -5, -5 নিলাম। নেওয়ার পর কি করতে হবে, আমাদের মান বের করতে হবে। ইতিপূর্বে আমরা মানগুলো কীভাবে বের করে সেটা দেখছি। তাহলে 2 2 যদি নেই, প্রথমে এটা মান নিব, তাহলে এটা মান নিলে এই সারি কলাম বাদ, তাহলে এই সারি কলাম বাদ, তাহলে 2 আর 5 গুণ করলে 5 দুগুণ 10, যেহেতু চিহ্ন মাইনাস তাহলে -10, তাহলে সূত্রের মাইনাস, আর এখানে এই দুইটা গুণ, তাহলে মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, 3 দুগুণ 6 এবং সূত্রের মাইনাসের জন্য -6 হয়ে গেল। তাহলে এই মাইনাসে মাইনাসে প্লাস, 3 আর 2 গুণ করলে 6, তাহলে +6 এবং সূত্রের মাইনাসের জন্য -6 হলো। তারপর হচ্ছে কি এই জায়গার মান, তাহলে আমরা একটু আগে দেখছিলাম যে এই জায়গার মান কি, প্রথমের মানটা হচ্ছে প্লাস, পরেরটা মাইনাস, তারপরটা প্লাস, তার মানে কি এই জায়গার মান সূত্রের মান হচ্ছে মাইনাস এবং আসেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে তখন এই জিনিসটা প্লাস হয়ে যাবে, এই জন্য এখানে মাইনাসে মাইনাসে ওয়ানটা কী হয়ে গেল প্লাস হয়ে গেল। তাহলে যখন প্লাস হয়ে যাবে তখন কী করতে হয়, এটা যখন নিব তখন এই সারি এবং এই কলাম বাদ, তাহলে এই সারি এই সারি এবং এই কলাম বাদ, তাহলে থাকতেছে কি 1 3 আর 2 5, তাহলে ওয়ানের সাথে -1 গুণ করলে কী হবে -5, এই ওয়ানের সাথে -5 গুণ করলে কি -5, সূত্রের মাইনাস, সূত্রের কী হবে মাইনাস, এবং এখানে মাইনাস হবে, তাহলে -3 দুগুণে 6, এবং সূত্রের মাইনাসে মাইনাসে তখন কী হয়ে যাবে +6 হয়ে যাবে, +6 হয়ে যাবে। +6 হয়ে যাওয়ার পর এখন পরের মান এই জায়গার মান কি, প্রথমটা প্লাস, পরটা মাইনাস, তারপরটা প্লাস, তার মানে কি এই জায়গার মান কি প্লাস, এই জন্য প্লাস দিলাম, 1 দিলাম। তাহলে এই সারি এই কলাম বাদ, তাহলে থাকতেছে কি ওয়ানের সাথে -3 গুণ করতে হবে, তাহলে 1 আর -3 গুণ করলে কি -3, সূত্রের মাইনাস 3 আর 2 গুণ করলে 6, -6। তাহলে এগুলো এখন আমরা কী করতেছি, দুটাই মাইনাস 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 তাহলে যোগ হয়, তাহলে 10 আর 6 16, -16, 16 সাথে 2 গুণ করলে -16 32, -32। তাহলে এই 6 থেকে 5 বাদ দিলে থাকে 1 + 1, তাহলে +1 আর +1 গুণ করলে কি 1, সেমভাবে মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, 6 আর 3 কত 9, চিহ্ন হবে কি মাইনাস, তাহলে +9, 1 দিয়ে গুণ করলে -9, তাহলে এই 32 এবং 9 যদি দুটোই বিয়োগ, তাহলে 32 আর 9 বিয়োগ করলে হয় কত 41, 41-এর থেকে -41-এর থেকে +1 বাদ দিলে কি হয়, বাদ দিলে হচ্ছে -40, এটা -40 আসে। এখন করবো কি এক্স এর মান বের করবো, তাহলে বের করবো কি ডি এক্স এর মান বের করবো। যখন এক্স এর মান বের করব তখন কি করতে হবে, এক্স এর মান কিন্তু এটা, প্রথমে আমরা কিন্তু এই মানগুলো বসিয়েছিলাম, এক্স এর মান, এক্স এর মান এটা, এটা হচ্ছে ওয়াই এর মান, এটা হচ্ছে কি জেড এর মান। তাহলে যখন আমি এক্স এর মান বের করব, তখন এক্স এর মানটা বাদ দিব, এক্স এর যে ভ্যালুগুলো সেগুলো বাদ দিয়ে কী করবো, সমান চিহ্নের পাশে মানগুলো সেই জায়গায় বসাবো, বসে এই আগের মতো এই মানগুলা বের করে নিব, এই মানগুলা এই যে এইভাবে বের করে নেব। তাহলে এই জিনিসটা আমি কি করলাম, এই যে 2 1 3 এটা কার মান ছিল, এক্স এর মান, এই যে এটা এগুলো আছে 2 1 3 এগুলো কি কার মান ছিল, এক্স এর মান। তাহলে এক্স এর মানটা বাদ দিলাম, বাদ দিয়ে কী করলাম সমান চিহ্নে 0 10 2 এই জায়গায় বসালাম, সমান 0 10 2 এই মানটা বসালাম, আর বাকি এই মানগুলো যা ছিল তাই বসালাম। বসার পর এখন আমি মান বের করবো, তাহলে 0 0-তে যদি কোনো সংখ্যা 0 নেই তাহলে সারি কলাম বাদ, তাহলে 0-র সাথে যে কোনো সংখ্যা গুণ করলে 0 হয়, তাহলে 0 নেওয়ার দরকার নেই। তারপরটা নিব, তারপরটা যদি নেই তাহলে সূত্রে এখানে আমরা এর আগে দেখছি এখানে সূত্র মাইনাস আর এখানেও আছেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে যখন হয়ে যাবে প্লাস, মাইনাসে মাইনাসে তখন হয়ে যাবে কি প্লাস। তাহলে এটা যদি হয় তাহলে এই সারি এই কলাম বাদ, তাহলে 10-এর সাথে -5 যদি গুণ করি তাহলে তো 5 10-এ 50, -50, তাহলে সূত্রের মাইনাস, সূত্রের কী হবে মাইনাস, এখানেও 2 দ্বারা গুণ করলে কি সূত্র -2 দ্বারা 2 আর 2 গুণ করলে কত -4, এবং সূত্রের মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে হবে কি প্লাস, এখানে -2 এখানে 2, তাহলে 2 আর 2 গুণ করলে -4, এবং সূত্রের মাইনাস জন্য মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল 4। সেমভাবে এখন এটা নিব, এটা এই জায়গার মান কি প্লাস, প্রথমেরটা প্লাস পরেরটা মাইনাস তারপরটা প্লাস, তাহলে কি মান প্লাস প্লাস নিলাম, তাহলে এই সারি এই কলাম বাদ, তাহলে 10 আর 3 গুণ মাইনাস 3 গুণ করলে -30, সূত্রের মাইনাস 2 আর 2 গুণ করলে 4, তাহলে এটা আমি যোগ বিয়োগ যদি করি তাহলে মান পাচ্ছি হচ্ছে 80। সেমভাবে ওয়াইয়ের মান, তাহলে ওয়াইয়ের মান বের করার জন্য কী করতে হবে, এটা হলো ওয়াইয়ের মান, তাহলে এই জায়গাটাতে কী করবো ওয়াইয়ের মানটা বাদ দিয়ে সমান চিহ্নের মানটা বসাবো। তাহলে এখানে তাহলে এই এক্সের মান এগুলো এগুলো বসালাম, জেডের মান এগুলো জেডের মান এগুলো বসালাম, শুধুমাত্র এখানে ওয়াইয়ের মানটার জায়গায় যে এই সমান চিহ্নের পাশে যে মানগুলো ছিল সেই মানগুলো এখানে বসাবো, বসে মান বের করব।
আগের মতো করে 2 নিব, 2 নিলে এই জায়গার মান প্লাস, তাহলে সারি কলাম বাদ, বাদে 10 2 5 10 মাইনাস 50, এই যে 10 সাথে মাইনাস 5 তার মাইনাস 50, সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস, এখানেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে তখন কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, 2 দ্বারা গুণ করলে 4, তারপর কি এই জায়গার মান কি মাইনাস, তাহলে মাইনাস নিলাম 0, 0 দিয়ে কোনো সংখ্যা গুণ করলে 0 হয়, জন্য 0 গুণ করিনি, করার দরকার নেই। তারপর হচ্ছে কি প্লাস, প্লাস যদি নেই তাহলে এই সারি কলাম বাদ, এই সারি কলাম বাদ, তাহলে 1 আর 2 গুণ করলে 2, তাহলে সূত্রের মাইনাস 3 10 30, তাহলে যোগ বিয়োগ যদি করি মাইনাস 120। সেমভাবে যদি করি ডিজেড, তাহলে ডিজেড যখন করবো তখন জেডের মান, এই যে এগুলো ছিল জেডের মান, তাহলে জেডের মানটা বাদ দিয়ে সমান চিহ্নের পাশে মানটা বসাবো, বসে যোগ বিয়োগ করবো। তাহলে এটা যখন আবার করবো আগের মতো, করার পর কী করবো আমরা সেমভাবে 2 যদি নেই তাহলে 2 নিলে এই সারি এই কলাম বাদ, তাহলে 2 আর 2 গুণ করলে 4, সূত্রের মাইনাস মাইনাস আছে, আবার এই 3 10 মাইনাস 30 হচ্ছে, তাহলে মাইনাসে মাইনাসে যখন প্লাস 30 হয়ে যাচ্ছে। তাহলে এই জায়গার মান কি, এই জায়গার মান প্রথম মান ছিল কি, এই জায়গার মান প্লাস, এই জায়গার মান মাইনাস, তাহলে মাইনাস এবং আছে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 1, তাহলে এই কলাম এই সারি বাদ, তাহলে 1 আর 2 গুণ করলে 2, তারপরে সূত্রের মাইনাস 3 আর 10 গুণ করলে 30, প্লাস এই জায়গার মান কি 0, প্লাস এই জায়গার মান হচ্ছে প্লাস, তাহলে প্লাস আর 0 দ্বারা যদি কোনো সংখ্যাকে গুণ করি তাহলে তো ওইটাই হবে, জন্য 0 দ্বারা বাকিগুলোকে লিখি নেই, বাকিগুলো লিখি নেই। তাহলে এই জায়গা যদি আমি সমাধান করি, এই জায়গা যোগ বিয়োগ করি, তাহলে 30 আর 4 34, 34-এর 2 গুণ করলে 68, এবং 2 সাথে 2 থেকে যদি 28 বা 30 বাদ দিই তাহলে কত মাইনাস 28 মাইনাস 28, তাহলে 68 থেকে 40 28 বাদ দিলে থাকে কত 40। তাহলে আমরা বের করবো কি এক্স ওয়াই জেড। তাহলে এক্সের মান বের করতে গেলে কি ডি এক্স ভাগ ডি, ডি এক্স ভাগ ই ডি, তাহলে ডি এক্সের মান বের করছিলাম কত মাইনাস 80, তাহলে মাইনাস 80 বসালাম। ডির মান বের করছিলাম কত মাইনাস 40, মাইনাস 40 বসাছিলাম, তাহলে মাইনাস মাইনাস কাটা, 40কে 80 দিয়ে ভাগ করলে 2। ওয়াই এর মান করলে ডি ওয়াই, ডি ওয়াই এর মান বের করছিলাম কত মাইনাস 120, মাইনাস 120 বসালাম। ডির মান বের করছিলাম মাইনাস 40, মাইনাস 40 বসালাম, মাইনাস মাইনাস কাটা, 40 দিয়ে 120কে ভাগ করলে 3। ডি জেড এর মান বের করছিলাম, ডি জেড এর মান কত 40, এবং ডির মান বের করছিলাম মাইনাস 40, তাহলে 40 40 কাটা গেলে কি থাকে মাইনাস 1, তাহলে মাইনাস 1 থাকলো। তাহলে নির্ণয় সমাধান এক্স ওয়াই জেড সমান হচ্ছে 2 3 মাইনাস 1। এই অঙ্কগুলো অন্যভাবেও করা যায়। এই অঙ্কটা আমরা করলাম ক্র্যামারের নিয়মে, এই অঙ্কটাকে নির্ণায়কের সাহায্যে করলাম, এটাকে বলা হয় নির্ণায়কের সাহায্যে করলাম। এই অঙ্কগুলোকে আবার ম্যাট্রিক্সের সাহায্য করা যায়। পরীক্ষায় যদি সমাধান শুধু বলে তাহলে নির্ণায়ক অথবা ম্যাট্রিক্স যে কোনো একটাতে করলেও হবে, যদি উল্লেখ না থাকে, এবং উল্লেখ থাকলে সেই নিয়মে করতে হবে। এবং এই যে অঙ্কটা করলাম, এই অঙ্কটা এখন আমরা চেক করতে পারি যে অঙ্কটা আমাদের সঠিক হয়েছে কিনা। অঙ্কটা কীভাবে চেক করব, আমার সমীকরণটা দেওয়া ছিল। এই অঙ্কগুলোর সমাধান কীভাবে করা যায়, সমাধান করার পর আমরা চেক করতে পারি যে অঙ্কটা সঠিক হলো কিনা। এই জন্য সমীকরণ দেওয়া ছিল কি 2x minus y plus z is equal to 0। তাহলে আমরা এক্সের মান একটা বের করলাম, ওয়াই এর মান একটা বের করছি, জেড এর মান একটা বের করছি। তাহলে আমরা প্রথমে কি বের করছিলাম, এক্সের মান পাইছিলাম কত 2 3 মাইনাস 1। তাহলে এখানে মান যদি আমি বসাই তাহলে 2, এক্সের মান বের করছিলাম কত 2 2, তাহলে মাইনাস ওয়াই এর মান বের করছিলাম কত 3 3 বসালাম, প্লাস জেড এর মান বের করছিলাম কত মাইনাস 1, তাহলে এই প্লাসে মাইনাসে এই মাইনাস 1 দিলাম।
তারপর এখন আমার মান 0 আসে কিনা এটা চেক করবো। তাহলে 2 আর 2 গুণ করলে কত 4, তাহলে কত -3, প্লাসে মাইনাসে -1, তাহলে দুটোই 4, প্লাসে মাইনাসে মাইনাসে কি প্লাস, তাহলে 3 আর 1 করলে 4, 4 4 বিয়োগ করলে কত 0, তার মানে আমার সমাধান কি সমান 0 0, তার মানে সঠিক। পরেরটা যদি আমি চেক করি এভাবে সেম, প্রত্যেকটা যদি আমি চেক করি এখানে এক্স ওয়াই জেড এর মান বসাই, তাহলে এটা যদি আমি এক্স এর মান বসাই, তাহলে এক্স এর মান যদি বসাই তাহলে কি পাবো আমরা, এই অঙ্কগুলো এভাবে আমরা প্রত্যেকটাই এই সমীকরণে এখানে এক্স এর মান, এখানে ওয়াই এর মান, এখানে জেড এর মান যদি বসাইলে আমরা মান পাবো, এগুলো মান বসালে 10 পাবো, এবং এখানে এক্স এর ওয়াই জেড এর মান বসালে 2 পাবো। যদি প্রত্যেকটা সমাধান এক হয় সিদ্ধ করে তাহলে বুঝবো যে আমাদের সমাধানটা সঠিক, তাহলে আমরা নিজেরাই বুঝতে পারবো যে অঙ্কটা সঠিক হয়েছে কিনা। এখন আমরা এই অঙ্কটা ক্যালকুলেটরের সাহায্যে চাইলে আমরা চেক করতে পারি যে ক্যালকুলেটরের সাহায্যে অঙ্কটা সমাধান সঠিক হলো কিনা। তাহলে আমরা কী করবো, ক্যালকুলেটর নেবো। ক্যালকুলেটর নিয়ে কী করবো, মোড চাপবো। মোড চাপার পর কী করবো, ইকুয়েশন এখানে আছে 5 নাম্বার ইকুয়েশন আছে, তারপর আমরা বের করবো এক্স, এই 2 নাম্বারে চাপ দেবো। 2 নাম্বারে যদি দিই তাহলে এক্স ওয়াই জেড এর মান বের করবো, তাহলে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আমরা এখান থেকে কী করবো, মান বসাবো। শুধুমাত্র কি মান বসাবো, যে যার সাথে যে মানটা আছে চিহ্ন সহ। তাহলে প্রথম এই মানটা কি আছে +2, তাহলে প্লাস দেওয়ার দরকার নেই, শুধু মাইনাস তাহলে দিব। তাহলে প্রথম আছে মান 2, তাহলে 2 দিলাম। তারপরে কি মান, ওয়াইয়ের মান সামনে কিছু নেই মানে কি 1 আছে, তার মানে কি -1 দিতে হবে, তাহলে -1। তারপরটা কি জেডের মান কি আছে, জেডের মান এখানে কিছু নেই মানে 1, তাহলে জেডের মান দিব 1। তারপরে কি মান দিব 0, তাহলে কি আছে 0, তাহলে 0 দিব, 0 দিব। পরে 2 নাম্বার কি এক্সের সামনে কি আছে কিছু নেই মানে 1 আছে, 1 দিব। তারপরটা কি ওয়াইয়ের মান 2 আছে, এই যে ওয়াইয়ের মান 2, তাহলে 2 দিব। তারপরে কি জেডের মান কি -2 আছে, তাহলে -2 দিব। তারপরে কি এই পাশে সমান চিহ্নের পাশে মান কি আছে 10 আছে, 10 দিব। তারপরে কি আছে 3 আছে, 3 দিব। তারপরে মান কত -3 আছে, -3 দিব। তারপরে কত আছে -5 আছে, তাহলে -5 দিব। তারপরে কত আছে সমান চিহ্নের পাশে 2 আছে, 2 দিব। দেওয়ার পর আমরা সমান চাপ দেব। এই সমান যখন চাপ দেবো, এই যে আমার মান চলে আসছে এক্স এর মান 2, তারপরটা যেটা মান সেটা ওয়াই এর মান, ওয়াই এর মান আসতেছে 3 এবং জেড এর মান আসতেছে -1। তাহলে আমরা অঙ্ক সমাধান করার পরও চেক করে দেখতে পারি যে আমাদের অঙ্কটা সঠিক হয়েছে কিনা। ক্র্যামারের নিয়মের এই অঙ্কগুলো এভাবে প্রত্যেকটাই সমাধান হবে। যদি কোনো অঙ্কের সমস্যা মনে হয় তাহলে কমেন্ট করে জানাও।